আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আবারও চলে আসলাম গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে চারশো বিশ টাকার ইউনিক নতুন ডিজাইন কিছু কালেকশন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং সারা জামাতে আপনার প্রিন্টের পাতা থাকবে। এইসব ড্রেস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মন্ডলী, আমার আমার সামনে যেই আমি ড্রেসটা ধরে আছি একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতার মধ্যে হবে, গরমের মধ্যে সুতার মধ্যে হবে। দেখতে পাচ্ছেন এগুলা ড্রেস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকাতে। চারশো বিশ টাকার মধ্যে আপনারা বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার আমাদের থেকে পেয়ে যাচ্ছেন গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে। এটা পিছন পাটটা যদি দেখাই, দেখেন পিছন পাটটা অনেক সুন্দর প্রিন্ট, সারা জামাতে আপনার পাতা প্রিন্ট থাকবে। এই পাতা প্রিন্ট গুলা আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। মাত্র চারশো বিশ টাকার মধ্যে আপনারা এই ড্রেস গুলো নিতে পারবেন। আমি যদি এটার উন্নাটা খুলে দেখা, দেখেন উন্নাটা মাশাআল্লাহ পাঁচ হাতে পাক্কা নামাজি উন্না হবে। উন্নাটার আপনার বহর থাকবে, লং লং থাকবে, পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাত লং থাকবে। এগুলা দিচ্ছি আমরা মাত্র চারশো বিশ টাকা। চারশো বিশ টাকার মধ্যে আপনারা ইউনিক ডিজাইন গুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। যে সকল মা ও বোনেরা আমাদের আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে থেকে ব্যবসা করতে পারছেন। এই যে প্রিয় দর্শক মন্ডলী দেখেন আমার সামনে আরেকটা সুন্দর কালামকারীর আপনার প্রিন্টেড ডিজাইনের আপনার চারশো বিশ টাকার মধ্যে ড্রেস পাচ্ছেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কত সুন্দর ছাপা হবে, গোল গোল ছাপা। আপনার এগুলা ড্রেস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়। মাত্র চারশো বিশ টাকার মধ্যে আপনারা সুন্দর ইউনিক কোয়ালিটি ড্রেস আমাদের থেকে পেয়ে যাচ্ছেন গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে। এটা পিছন পাটটা যদি আমি খুলে দেখাই, দেখেন পিছন পাটটা আমি ঘুরে দেখাচ্ছি, পিছন পাটটা অনেক সুন্দর ডিজাইন থাকবে। এই এই এত সুন্দর ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস গুলো আমরা দিচ্ছি একমাত্র গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে চারশো বিশ টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্টক অ্যাভেলেবল স্টক আছে, যারা যাদের দরকার অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এগুলা ড্রেস দিচ্ছি আমরা মাত্র চারশো বিশ টাকাতে। আমি যদি এটা উন্নটা ছাড়িয়ে দেখেন, দেখেন উন্নটা কত বড় বহর, অনেক বড় বহর, পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না। এগুলা উন্না আপনারা পরে অনেক আরামদায়ক এবং জামাটা পরে অনেক আরামদায়ক পাবেন। এগুলা ড্রেস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। চারশো বিশ টাকার মধ্যে আমাদের কাছে ইউনিক ডিজাইনের আপনার ইউনিক কালেকশন, নতুন নতুন কালেকশন প্রত্যেকটা সপ্তাহে আমরা প্রত্যেকটা সপ্তাহে নতুন নতুন কালেকশন তুলি। দেখতে পাচ্ছেন আমার সামনে ডিসপ্লেতে অনেকগুলো ডিসপ্লে দেওয়া আছে। এগুলো আপনার সব চারশো বিশ টাকার মধ্যে, চারশো বিশ টাকার মধ্যে যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী দেখেন আমি যদি আরেকটা ইউনিক ডিজাইন ছাড়িয়ে দেখাই, দেখেন ড্রেসের কোয়ালিটিটা কি। এগুলো ড্রেস একমাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গাউছিয়া অনলাইন শপে দিতে পারবে, তাছাড়া অন্য কেউ দিতে পারবে না। দেখেন মাত্র চারশো বিশ টাকার মধ্যে আপনারা কি ড্রেস নিতে চান, একদম ইউনিক কোয়ালিটি, দুই হাজার পঁচিশ সালের ইউনিক কোয়ালিটি আমরা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকা। এটা পিছন পাটটা যদি ঘুরে দেখে, দেখেন সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ছাপা থাকবে, একদম সুতা কাপড়ের মধ্যে। যে সকল মা বোনেরা বলেন এই কাপড়গুলো কি সিল্কের, নাও, এই কাপড়গুলো আপনার একদম পিওর সুতা, চিকন সুতার মধ্যে হবে। এগুলা ড্রেস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমাদের থেকে নিতে পারেন। এটা উন্নত যদি আমি সারিয়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক বড় বহর, অনেক বড় বহর থাকবে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। এই এগুলো আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়। মাত্র চারশো বিশ টাকার মধ্যে আপনারা নতুন নতুন কালেকশন এবং নতুন নতুন ডিজাইনের ড্রেস আমাদের থেকে পেয়ে যাচ্ছেন গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে। যেসব তরুণ ও তরুণীরা আমাদের থেকে ব্যবসা করতে চান, অবশ্যই আপনারা নতুন উদ্যোক্তা হবেন, আমরা আপনাদেরকে আপনাদের সাথে থাকবো। আপনারা নতুন উদ্যোক্তা হবেন, আমরা আপনাদের সাথে থাকবো। অবশ্যই অবশ্যই এগুলো ড্রেস নিয়ে আপনারা অনায়াসে এগুলো ড্রেস নিয়ে আপনারা পাঁচ থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। আপনার হাত খরচটা তো চলে যাবে। এগুলা ড্রেস আপনারা সেল করতে পারবেন আট থেকে নয়শো টাকা আপনারা সেল করতে পারবেন। এগুলা ড্রেস আমাদের থেকে নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন। এগুলা ড্রেস দিচ্ছে আমরা মাত্র চারশো বিশ টাকা। ইউনিক ডিজাইন, ইউনিক কোয়ালিটি এবং আমাদের নতুন শোরুম উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারে মাত্র গাউছিয়া অনলাইন শপে, তাছাড়া অন্য কেউ দিতে পারে না। এগুলো ড্রেস আপনারা বাইরে বাইরে কিনতে গেলে অবশ্যই আপনার পাঁচ থেকে সাতশো টাকা লাগবে, কিন্তু আমরা সরাসরি কোম্পানি থেকে আমদানি করি, এই জন্য আমরা দিতে পারছি মাত্র চারশো বিশ টাকাতে। মাত্র চারশো বিশ টাকার মধ্যে আপনারা ইউনিক ডিজাইনের ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা অনেক বড় লং, একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাটা কত বড়। এগুলো ড্রেস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়। যাদের লাগবে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো ড্রেস আপনি স্টক কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যে এগুলো ভাইরাল ড্রেস ভাইয়া, এগুলো ভাইরাল ড্রেস। যে সকল আপু মা ও বোনেরা আমাদের থেকে ব্যবসা করতে চান, অবশ্যই এগুলা ড্রেস আপনারা অনায়াসে নিয়ে সাত থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, গলি নাম্বার এক, তৃতীয় তলাতে পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।